যেই দোয়া পড়লে আসমান থেকে ধূপ করে একটা বস্তায় টাকা পড়ে যাবে আপনি ঋণ দিয়ে দিবেন আপনার স্থাবর সম্পত্তিতে হাত দেওয়া লাগবে না অনেক লোক বলে হুজুর ঋণ পরিশোধের আমল শিখাই দেন আমার উপলক্ষে আট ধরির বেশি স্বর্ণের মালিক হয়ে আমি বর্তমানে আমার স্বামী বড় পরিমাণ ঋণ থাকা এবং আমার আর্থিক অবস্থা খারাপ থাকায় আমি এখন জাকাত দিতে অসমর্থ আমি যদি তিন থেকে পাঁচ বছর পর স্বাবলম্বী হওয়ার পর জাকাত দেই তাহলে এক্ষেত্রে বিলম্বে জাকাত প্রদানের ইসলামের বিহান কি জাকাত ওয়াজিব আল আল ফর ইসলামী ফিক অনুযায়ী যখন জাকাত আবশ্যক হয় তখনই দিতে হয় যদি আপনার মনে হয় যে এখন জাকাত দেওয়ার মতো ব্যক্তি আপনি খুঁজে পাচ্ছেন না বা আরো উপযুক্ত ব্যক্তি পাবেন তাহলে টাকা আলাদা করে রাখলেন হিসাব আলাদা করে রাখলেন একটু পরে দিলেন ঠিক আছে বাট শুধুমাত্র আমার এখন দেওয়ার মতো টাকা নেই এই অজুহাতে আপনি জাকাত দু চার বছর পিছাতে পারবেন না আপনার আটভরীর স্বর্ণ থেকে খুব সামান্য পরিমাণ বিক্রি করলে কয়েক বছরের জাকাতের টাকা হয়ে যাবে আমরা বেশিরভাগ মানুষ চাই আমারটা আমার কাছে থাকুক আমি এক্সট্রা ফাওটা দিয়ে কোন রকম জাকাত দেওয়ার চেষ্টা করব। অনেক লোক বলে হুজুর ঋণ পরিশোধের আমল শিখাইয়া দেন আমি বলি ঋণ পরিশোধের আমল হলো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ঋণ দিবেন এটা হলো ঋণ পরিশোধের আমল বলে না হুজুর সেটা না তো আমি দোয়া চাইছি দোয়া একটা দোয়া শিখাই দেন তাই আমি বলছি আমি বুঝছি আপনি চাচ্ছেন আমি এমন কোন দোয়া শিখাই দিই যেই দোয়া পড়লে আসমান থেকে দুপ করে একটা বস্তায় টাকা পড়ে যাবে আপনি ঋণ দিয়ে দিবেন তারপরে যখন আমি পারছি না তখন আমি আল্লাহর কাছে তার আগে এবং তখন আল্লাহর কাছে হাত পাতবো কিন্তু আমরা চাই আমার সব ঠিকঠাক থাকুক আমি ফাউটা দিয়ে কোন জাকাত দিই বা ঋণ দেই এটা মুসলিম সুলভ চিন্তাধারা বা মানসিকতা নয় নবিসাল্লা সাল্লা বখারে বলেছেন কি আমার আলামোৎসের মধ্যে একটা হলো জাকাতকে মানুষ জরিমানা মনে করবে দণ্ড মনে করবে দিতে চাইবে না জাকাত দিতে পারা তো সৌভাগ্যের রেতে আমার একটা আখারাতের জমা হচ্ছে আমি সব পাবো তাহলে সেক্ষেত্রে আমার কেন সামান্য অংশ বিক্রি করে দিতে কার পণ্য হচ্ছে বা দিদা হচ্ছে এটা করা উচিত নয় অবশ্য মেয়ে এখানে প্রশ্ন বোঝা যাচ্ছে না আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি মুশকিল হলো স্বর্ণের মালিক আসলে কি এটা ক্লিয়ার না এটা কি নারী নিজে না তার স্বামী আমাদের দেশে এক্ষেত্রে একটা বড় বড় ধরনের গোজামিল আছে স্বর্ণ দিয়ে দেওয়া হয় মেয়েকে যে তোমাকে দিলাম মহর হিসাবে দিলাম ইত্যাদি ইত্যাদি এরপরে যখন আবার তার ইটালির বিষয় চলে আসে তখন বলে স্বর্ণগুলা দাও বিক্রি করে ইটালি যাব কত স্বর্ণ হয়ে যাবে স্বর্ণের মালিক যদি তিনি হন তাহলে আপনি কিভাবে চান আপনি একটা দরখাস্ত লিখতে পারেন বরাবর মাননীয় স্ত্রী বিষয় ঋণ মঞ্জুরের আবেদন জনাবা যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম ঋণগ্রস্ত গরীব আপনি আমাকে আপনার স্বর্ণ বিক্রি করে লোন হিসাবে দিলে আমি সেটা যথাসময়ে অমুক সময়ে পরিশোধ করিব বাধ্য থাকিব ইত্যাদি ইত্যাদি আপনি দরখাস্ত করতে পারেন কিন্তু আপনি তো অর্ডার করছেন তা আসলে স্বর্ণ কি আপনি তাকে দিয়ে দিয়েছেন যদি দিয়ে দিয়ে থাকেন যাক তাকেই দিতে হবে কিন্তু আপনি দিচ্ছেন আবার মন আপনি নিচ্ছেন আর দেওয়ার পরে তিনি যদি এটা তার মন মতো মানুষকে দিয়ে দেয় তাহলে আপনি তাকে প্রশ্নের মুখোমুখি করছেন তার মানে বিষয়টা ক্লিয়ার না এটা ক্লিয়ার করা উচিত